আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটা আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে বয়স বাড়ার সাথে সাথে মানুষের চিন্তা ভাবনা, রুচি, পছন্দ, অপছন্দ সব কিছুই পরিবর্তন হয়। একটা বয়সে মেয়েরা নিজেকে সাজাতে পছন্দ করে। শাড়ি, গহনা, বিভিন্ন ধরনের কসমেটিক্স এগুলো দেখলে মেয়েদের চোখ আটকে যায়। সেই মেয়েরাই আবার একটা সময় সংসার, সন্তান এসব সাজাতে ব্যস্ত হয়ে পড়ে, নিজের দিকে আর কোনো খেয়ালই থাকে না। যাই হোক, অযথা বকবক বাদ দিয়ে এবার আসি আনবক্সিং করতে। মাত্র পাঁচশো টাকারও কমে এতগুলো সুন্দর সুন্দর কিচেন গ্যাজেট আমি পাবো চিন্তা করতে পারিনি। এই জিনিসগুলো আমার খুবই দরকার এবং আমার মনে হয় আমার মতো যারা গৃহিণী আছে তাদেরও এই জিনিসগুলো অনেক বেশি দরকার। এর ভেতর কী আছে আপনারা কি গেস করতে পারছেন? যদি গেস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পার্সেল খোলার এই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি এক্সাইটিং লাগে, কারণ আমি যেই জিনিসগুলো অর্ডার করেছিলাম সেই জিনিসগুলো আমি ঠিকঠাক পেয়েছি কিনা। আর এই যে বাবল র্যাপিং পেপার, এটা দেখলেই আমার ছোট বাচ্চাদের মতো ফুটাইতে ইচ্ছা করে। আপনাদেরও কি এরকম হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি দরকারি একটা জিনিস, হ্যান্ড গ্লাভস। কিচেনে যখন আমি অনেক বেশি থালাবাটি মাজি বা আমি যখন অনেক বেশি কাপড় ওয়াশ করি, এক কথায় বেশি পানি ঘাটাঘাটি করলে কিছুক্ষণ পর থেকে আমার হাত প্রচণ্ড জ্বালা করে, আর এই হ্যান্ড গ্লাভস ব্যবহার করলে এটা আর হবে না। আরও একটা মজার ব্যাপার হলো, আমি কিন্তু এতগুলো জিনিস দারাজ থেকে কিনেছি, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি পেয়েছি। আমি একটু কিপটে গোছের মানুষ, এজন্য সবসময় দেখি কোথায় কম দামে ভালো জিনিস পাওয়া যায় আর সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পাওয়া যায়। আমার কাছে কেন জানি ডেলিভারি চার্জটাই অনেক সময় বেশি মনে হয়ে যায়। দেখা যাচ্ছে আমি দুশো টাকার একটা প্রোডাক্ট কিনবো, সেখানে দেখা যাচ্ছে দেড়শো টাকা কুরিয়ার চার্জ, সেই দেখলে আর কিনতে ইচ্ছা করে না। এটা হচ্ছে ডালপুরি বানানোর একটা গ্যাজেট। ডালপুরিকে অনেক এলাকাতে আমার মনে হয় পুলি পিঠা বলা হয়, ঝাল পুলি পিঠা, কিন্তু আমাদের বগুড়াতে ডালপুরি বলা হয়, কোথাও কোথাও কালাইপুরও বলে। আমি কিন্তু পার্সেলটা রিসিভ করার ঘন্টাখানেক পরেই পিঠা বানিয়ে দেখেছিলাম যে আসলেই পিঠাগুলো হয় কিনা বা কত সহজে হয়। এখানে আমি এক সেট গোল্ডেন কালার কাঁটা চামচও নিয়েছিলাম। এই চামচগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়া এই চামচগুলো আমার অনেক বেশি হারায় যায়, বাচ্চারা কোথায় ফেলে আসলে আমি পরে খুঁজেই পাই না, এরকম একটা অবস্থা। আমি কতগুলো চামচ যে এ যাবৎ কিনেছি আর হারিয়েছি আল্লাহ মালুম। এই তো তার সাথে আরেকটা ছিল কফি ব্লেন্ডার, আপনারা তো ইতিমধ্যে দেখেই নিয়েছেন। আর আমার সবচেয়ে জরুরি যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি, এই যে এই গ্লোভসটা। এই গ্লোভসটা আমার আসলে কি পরিমাণ দরকার ছিল বলে বোঝানোর মতো না, কিন্তু আমি এতদিন কেন কিনি নাই বা কেন কেনা হয় না এটা আমি এখন বুঝে উঠতে পারছি না, কারণ এটা ব্যবহার করে আমি অনেক স্যাটিসফাইড। আপনাদের যাদের বেশি পানি বা সাবান নাড়াচাড়া করলে হাত জ্বালা করে তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন। আমার মনে হয় আপনাদেরও অনেক ভালো লাগবে। ফাইনালি পার্সেলের ভিতরে থাকা সবগুলো জিনিস আমার দেখানো শেষ। এবার আসি লোভনীয় একটা জিনিস দেখাইতে। কারো লোভ লাগলে কিন্তু আমার দোষ নেই, আমার বাড়ি চলে আসেন, অবশ্যই বানিয়ে খাওয়াবো। আল্লাহ হাফেজ।